আমার আম্মা আছে। আমি ওই দিন বাসাতে ঘুম থেকে উঠছি, দেখি আম্মা এসে আমার বাসা, আম্মা থাকে পাঁচতলায়, আমি দোতলায়, আমরা পাঁচশো ভাই এক বাসার থাকি, আমরা পাঁচ ভাই পাঁচশো ভাই এক বিল্ডিংও। আম্মা ছোটো ভাইয়ের লগে পাঁচতলাত থাকে, আম্মা ওই বাকি আমার ছোটো ভাই সকলে চিনে। আম্মা পাঁচতলার থেকে কেমনে কেমনে ইয়া দোতলাত বইয়া রইছে, আমি তো দেখে নাইয়ারা সিফা দিয়া লাইছে, আর যা খবর আছে। আমি আমি যে গেলাম, আম্মা কিতা সমস্যা কিতা?
শাকিল ভাই।
কয় মাহফিল ডেলি কয়টা করো? আমি আম্মা ইয়া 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 সময় ইয়া করতাম কার মাহফিল করো কয়টা এটা আম্মা যেই বুদ্ধি, আম্মা আম্মা যখন জিজ্ঞেস কয়টা মাহফিল করো, আমি তো বুঝা লাইছি, আম্মা শুনা লাইছে কয়েকটা যে করি। আম্মা কয় তুমি একটার বেশি মাহফিল করবা না, আবার কাম লাগলে একটা বাদ দিয়ে একটা করবা। কারণ পাঁচই আগস্টের পরে কারণে কারণে পটবর্তী পরিবর্তনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে গিয়া আমরা ফলাফাইন পেশাজীবী ডিসি সাহেব এসপি সাহেব সকলের লগে মিটিং করতাম গিয়া, মাহফিল করতাম গিয়া, ডেইলি পাঁচটা ছয়টাও করণ লাগছে। তো একটা মানুষে আসলে এটা ক্ষতিকর, অনেক ক্ষতি, আবার টের পাইতে আছি এখন খুব কষ্ট হইতেছে। শেষ তো আর কয়েকটা দিন রোজা ইয়া পড়লে তো মাহফিল বন্ধ, কি আর লাভ কি? রোজা শুরু হওয়ার লগে লগে জায়গাও লাগবো সাইড দেশ, সাউথ কোরিয়া, মালয়েশিয়া, তারপরে ওমান, তারপরে সৌদি আরব, আওনের পরে আবার মার্শাল্লাহ অন্যান্য দেশও যাওনের একটা মারহাবা কর না কেন? এটা ফিলিয়া ফানা করে কোনো লাভ আছে? রে মারহাবা কর। আম্মার সাথে আম্মা আছে দেখ না ডাক দিয়ে কথাটা কইছে, আম্মা আছে দেখ না কইছে, তার জিজ্ঞাসা মাঝে নাই কেমন লাগে। আরে মা, এই মায়ের নামে আমার আদরের জহির, জহিরে দিয়া লাইছে বিশ হাজার। আর একজন শাকিল, শাকিল নিব বিশ কেডা বিশ হাজার কইছে কেডা?
জি জি, শাকিল ভাই, বাবা শামসুল আলম, শাকিল ভাই বিশ হাজার টাকা।
শাকিলে, আমরা শাকিলে, এ বাবার নাম শামসুল আলম, আব্বা তো আছে না, আব্বা আম্মা আছেন। আমরা এই এই ইয়ার কি কয় কামাল ভাইয়ের ভাগিনা শাকিলে দিয়া লাইব বিশ হাজার টাকা, বলো মারহাবা। এই মাহফিলটা তাই একটা কিছু উল্টা পাল্টা নিয়ম দেখতে আসি। সারা জীবন দেখলাম মামুর বাড়িতে ফলা পাইনে নেয় আর শাকিলে দেয়, অংশ সাইগা নিবা নিয়া মাদ্রাসা দিয়া লাইব আমরা হেন। শাকিলে মামুর বাড়িতে না নিয়া মামুর বাড়িতে বালা বাইক না পাইছে তারা, মার হাবা কয় না রে। আমরা শাকিলে দিয়া লাইছে বিশ হাজার। আব্বা আম্মার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া দাও, কবুল করো মঞ্জুর করো, আর একটা লোক আমারে মিলাইয়া দাও।
ইয়ার আহমেদ ভাই পঞ্চাশ হাজার, ফারুক ভাই পঞ্চাশ হাজার।
ফারুক ভাই কেডা?
জি জি।
ফারুক ভাইয়ে, আমরা ফারুক ভাই কেমিক্যাল ফারুক না, আমরা ফারুক ভাইয়ে না জাগর জুলি যে আরেকটা ওইটা আরেক পাড়া,
না না।
বিএনপির
ও আড়াই ওরা। আর হ্যাঁ আমি গেছিলাম আড়াই ওরা নিবাসী আমার ফারুক ভাই, উনি দিলেন পঞ্চাশ হাজার। এ আর আহমদ ভাই দশ হাজার কই আমারে বুঝাইয়া আনছে। দেখছে নমুনা খারাপ, ঠেলার লোক এটা পঞ্চাশও গেছে গাড়ি, মার হাবা কয় না রে। এ আর আহমদ ভাই আমারে বুঝাইতে বুঝাইতে আছে হুজুর, আমি বললাম দশ হাজার টাকা দেন। হ্যাঁ আমি বলছি আচ্ছা অসুবিধা নাই। অন দেখছে যে নমুনা খারাপ, এবার নিয়ে এক লাখ নি ফুটে যায় ডরে তাড়াতাড়ি পঞ্চাশ দিয়া লাইছে, আচ্ছা ষাট দিয়া দে। মার হাবা কর না কেন? এ আর আহমদ ভাই উনি দিয়া লাইছে পঞ্চাশ হাজার, কবুল করো মঞ্জুর করো। ফারুক ভাই দিয়া লাইছে পঞ্চাশ হাজার। আয় আল্লাহ তাআলা কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে ছড়ে লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব দশ হাজার টাকা। আসেননি একজন দশ হাজার মাঠটার ভিতরে আসেননি হজ? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাই দশ হাজার কি নাম?
আবুল ভাই আমাদের
আবুল হোসেন।
আবুল হোসেন ভাই চিন্তা করছে ঘুরাইয়া দিলে জরিমানা দেওয়ার লাগে, এবার ডাইরেক্ট দিয়া লাইছে।
আবুল হোসেন।
আবুল হোসেন ভাইয়ে দেখছে যে অন্য রে দিয়া কোয়াইয়া হুজুর দশ রে বিশ বানাইলে হুজুর এই রে বালা নিজেরটা নিজে দিয়া লাই। আমরা আবুল হোসেন ভাই দিয়ালে, হ্যাঁ আপনি বেআইনি। আবুল হোসেন ভাইয়ে এবার আর বেআই, এবার আর মতো চালাক হইছে। কবুল কর মঞ্জুর কর, এবার দিয়া লাইছে বিশ দশ হাজার, কবুল কর মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও দশ হাজার টাকা। আর আছেন কেউ দশ হাজার? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। দশ হাজার। আর এটি হন লাগান কি হতেন, এটি খুলবেন হন, এখন এনে লাগাইতে আছে। লুঙ্গি টুঙ্গি ভিজাই সারছে, পরে আরেকটা লুঙ্গি এনে ভিজাই দিছে। কার আর কে আছেন পাঁচ হাজার? এবারে ভিজা লুঙ্গি বদলাইব এমনটা নাই, আরেকটা লুঙ্গি ভিজাইয়া এখন বদলাইয়া ফিনবো কি তা হয়? আসেননি কেউ পাঁচ হাজার?
দশ হাজার স্যার ওই দুবাইয়ের কাউসার, দুবাই থাকে আর কি, কাউসার ভাই আছে না এখানে?
দুবাই নিবাসী, দুবাই আসেনি হেন?
আছে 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 কাউসার ভাই, কাউসার ভাই মোবাইলে কইছে আর কি।
কো কাউসার, কো কাউসার, কো
কাউসার ভাই দুবাইয়ের।
কাউসার দুবাই বাইরে থাকে, গড়াইয়েন নাকি রে?
দাঁড়ান দাঁড়ান।
বিদেশ বিদেশ। আমি তো কই কি তারে বাইরে বাইরে ঘুরে গেলে বিদেশ, বাইরে বাইরে বিদেশ। কাউসার বাইয়ে বিদেশ থাহে দুবাই, এবারাই দিয়া লাইব দশ। মার হাবা কয় না। কবুল কর মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার পাঁচ হাজার, পাঁচ হাজার আছে? হ্যাঁ, কত কিরাম?
Abdul Barek.
Abdul Barek sergeant of of আরে অফ মানে অবসরপ্রাপ্ত, তোর সবটা কইছি না দিকে তোর আইস দিলে নাকি?
Sergeant army অবসরপ্রাপ্ত।
সার্জেন্ট অফ মানে অবসরপ্রাপ্ত সার্জেন্ট জনাব মোহাম্মদ আব্দুল বারেক ভাই, উনি দিলেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। আর কে আছেন? পাঁচ পাঁচ হাজার। আল্লাহ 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 আল্লাহ। এই বাচ্চাটারে বসাও তো। বাবা এদিকে আসো। এই
পলাই গেছে, পলাই গেছে, গেছে না, গেছে না, বইছে।
গেছে না তে বইছে, আইব আইব তে ভদ্র ছেলে, আসো আসো বাবা আসো, ভিতরে আসো, সরসে আসো। হ্যাঁ আয় পড়ো। এ মাসে দেখছেন তে কত ভদ্র ছেলে, মাসে কইলাম না তে যাইতো না, তে অন্যরকম। এই এই
এই।
কেডা এটা তার চিন্তা রাখতে আছে, কেমন চালাক হইছে রি। বসা। আর কে আছেন? পাঁচ হাজার আছেন? আল্লাহ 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 তুমি।